আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফুলদানিতে এই রঙের উপরে আমি লাল রং দিয়ে ফুল আঁকতেছি। দেখেন, লাল রং দিয়ে ফুল আঁকার পরে ফুলদানিটা এত সুন্দর হয়েছে, আপনারা দেখেন। ফুলগুলো আস্তে আস্তে করে আঁকতে হয়, সময় নিয়ে আস্তে আস্তে আঁকতেছি। কাগজের জিনিস যে এত সুন্দর হয় আপনারা না দেখলে বুঝবেন না। ওই যে পিছনে দেখেন, ওই যে ওই পিছনের ওই ফুলদানিটা আমি 6টা একসাথে বানাইতেছি, বাকিগুলা বারান্দায় রেখে দিছি। এখানে আমি সাদা রঙের সাথে একটু নীল রং মিক্সচার করে ওই যে ওই সাদা রংটা বানাইছি। এই পিছনেরগুলোর মধ্যে সিরামিক্সের মতো রং করব। এটার মধ্যে ফুল এঁকে দিতেছি, মাঝখানে আবার একটু সবুজ সবুজ পাতা দিব। সবুজ রঙের পাতা দিলে আবার আরো সুন্দর ফুটবে। দেখেন, আস্তে আস্তে করে আঁকতেছি। রঙের কাজ তো আস্তে আস্তে করতে হয়। এই ফুলদানিগুলো আপনার রং অনেক বছর থাকে, রং নষ্ট হয় না, সহজে নষ্ট হয় না।
আস্তে আস্তে ওই পিছনেরগুলো রং করব। দেখেন, কেউ যদি বানাইতে চান আমার ভিডিও দেখলে সুন্দর সুন্দর ফুলদানি বানাইতে পারবেন। আমার প্রথম দিকে ভিডিওতে সব দেওয়া আছে, কাগজ কিভাবে আমি রেডি করি, কিভাবে আপনার গুলি গুলার সিস্টেম, আটা দিয়ে কিভাবে হালুয়া রান্না করি, সব দেওয়া আছে। দেখতে পারবেন, আমার ইয়াতে গেলেই দেখতে পারবেন আমি কি কি ধরনের ফুলদানি বানাইছি। এইগুলা বানাতে আপনার কোনো জিনিস কিনা লাগে না, শুধু রংটা, আর বাকি যত কিছু সব ঘরের মধ্যে এমনিই থাকে সবার। কাগজ, কার্টুন, আবার আটা, আটা তো সবাই খাওয়ার জন্য ঘরে আনে, অল্প একটু আটা দিয়ে হালুয়া রান্না করলেই চলে। দেখেন, রং করতে অবশ্য অনেক সময় লাগে ফুল আঁকা, আর এমনি সিরামিক্সের রং করলে এত সময় লাগে না, এটা তো আমি তাড়াতাড়ি করে ফেলি। ফুলগুলো আঁকার পরে এত সুন্দর লাগছে ফুলগুলো। ওগুলোর মধ্যে রং করবো আস্তে আস্তে, এটি শেষ করে। আমি তো ভিডিওগুলো দেখাই আপনার শর্ট করে, এই ভিডিওগুলো করতে যে কত সময় লাগে না দেখলে বুঝবেন না, অনেক সময় লাগে। এখন আবার লাইভ করে করে দেখাচ্ছে যে কত সময় লাগে, ইউটিউবে দেখেন। এই ফুলের মাঝখানে, এই ফুলগুলোর মাঝখানে আবার টান টান দিয়ে দিব। চিকন।